ও মাই গড, যত রিপোস্ট দিতেছি ততই ফলোয়ার বাড়তেছে। ও মাই গড, একদম প্রফেশনাল ভাবে যত রিপোস্ট দিতেছি ততই ফলো বাড়তেছে। সো গাইস, আপনারাও আমার মতন ফলো বাড়িয়ে নিতে পারবেন ভাই, একদম প্রফেশনাল ভাবে ভাই আনলিমিটেড ফলো বাড়িয়ে নিতে পারবেন। তার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম দেখবেন, একটু স্কিপ করবেন না ভিডিওটা। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার আনলিমিটেড ফলোয়ার বাড়িয়ে নেবেন টিকটকে। তার জন্য আপনারা আপনাদের টিকটকের সার্চ বক্সে দেখতে পাচ্ছেন সার্চ আইকনে, এখানে লিখে দিবেন অমর, অমরের নাম লিখে দিবেন। তারপর অমরের আইডির ভিতরে প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পরে তার ফলোয়ার দেখতে পাচ্ছেন, এই ফলোয়ারের উপরে জাস্ট একটা টাচ করে দিবেন। দর্শক, টাচ করে দিলে দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো ফলোয়ার লেখা আছে। এই ফলোয়ারের উপরে আপনারা চল্লিশ পঞ্চাশটা ফলো করে নেবেন, অবশ্যই সবাই ফলো দিয়ে দিবেন। চল্লিশ পঞ্চাশটা অবশ্যই ফলো করে নেবেন। সো বন্ধুরা, চল্লিশ পঞ্চাশটা ফলো অবশ্যই করে নেবেন। আমি ফলো করে নিতেছি সবাইরে, সবাইরে চল্লিশ পঞ্চাশটা ফলো অবশ্যই করে নেবেন। সো সবাইরে করে নেবেন। সো দেখতেই পারছেন বন্ধুরা, আমি চল্লিশ পঞ্চাশটা ফলো অবশ্যই করে নিছি, চল্লিশ পঞ্চাশটা অবশ্যই ফলো করে নিছি। করার পরে আমার ফলোয়ার অপশনে যদি চলে যাই, দেখতে পারছেন সো দুইজন অলরেডি ফলো করে ফেলছে, আরো রিফ্রেশ দিলে আরো ফলো করে দিবে, অলরেডি সব ফলো করে দিবে। একদম প্রফেশনাল ভাবে দেখতে পারছেন ফলোয়ার কিভাবে রকেটের গতিতে বাড়তেছে, একদম প্রফেশনাল ভাবে ফলো বাড়তেছে। সো যত রিকোয়েস্ট করবেন লাইক ফলোয়ার একদম প্রফেশনাল ভাবে বাড়বে। তারপর যদি আপনি আবার যায় যদি অমর এমদাদুলের নাম লেখেন, এমদাদুলের আইডির ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সো তার ফলোয়ারের ভিতরেও প্রবেশ করবেন, তার ফলোয়ারের ভিতরেও প্রবেশ করবেন। সো বন্ধুরা, তার ফলোয়ারের ভিতরে প্রবেশ করে এর এন থেকেও কিছু ফলো করে দিবেন ভাই, একদম প্রফেশনাল ভাবে দেখতে পারবেন। সব এখান থেকেও ফলো করে দিবেন, কিছু ফলো করে দিবেন, এখান থেকেও চল্লিশ পঞ্চাশটা ফলো অবশ্যই করে দিবেন। সো আমি চল্লিশ পঞ্চাশটা ফলো অবশ্যই করে দিতেছি, আপনারা অবশ্যই চল্লিশ পঞ্চাশটা ফলো করে দিবেন। তারপর দেখবেন কি খেলা কি খেলা হবে দেখবেন। তারপর দেখবেন ফলোয়ারের রকেটের গতিতে কিভাবে বাড়ে। এখন যদি এখন যদি আমার ফলোয়ার অপশনে চলে যায়, এখন যদি আমার ফলোয়ার উপরে চলে যায়, দেখতে পাচ্ছেন। সো যত রিকোয়েস্ট দিতেছি ততই ফলো আসতেছে, যত রিকোয়েস্ট দিতেছি ততই ফলো আসতেছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যত ফলো রিকোয়েস্ট দিচ্ছি ততই ফলো বাড়ছে। সো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আমার এই চ্যানেলে আনলিমিটেড ফলো কিভাবে বাড়া লাগে সে বিষয়ে ভিডিও আপলোড করা হবে, আর অনেক কিছু করা হবে। সো দেখতেই পাচ্ছেন, ও মাই গড, আমার ফলো আগে আমার ফলোয়ার আগে আছেন, শুধু ফলোয়ার আছেন বারোশো পাঁচটা, এখন হয়ে গেছে চোদ্দোটা। সো এক দুই মিনিটের ভিতরে কত ফলো বাড়ছে দেখতে পারছেন আপনারা, এক দুই মিনিটের ভিতরে কতই ফলো বাড়ছে। সো দেখতে পাচ্ছেন এখানে ইনবক্সে নক দেওয়া হয়ে গেছে, তাদেরকে সাপোর্ট করতেন। সো যত রিকোয়েস্ট দিচ্ছি ততই ফলো বাড়ছে। সো বন্ধুরা, এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।